যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের পোশাক খাত বিপদের সম্মুখীন। বাংলাদেশকে ইতিমধ্যে টেক্কা দিয়েছে পার্শ্ববর্তী বৃহত্তম দেশ ভারত এবং ভিয়েতনাম ও পাকিস্তানও বাংলাদেশের চেয়ে এগিয়ে গেছে। আমরা যদি এই রপ্তানি খাতকে যদি সুন্দরভাবে ধরে না রাখতে পারি, ভবিষ্যতে এই খাত নিশ্চিতভাবে একটা বিপর্যয়ের মধ্যে পড়বে। তেমনই একটা প্রতিবেদন উঠে এসেছে একটি আন্তর্জাতিক গণমাধ্যমে। তৈরি পোশাক রপ্তানিতে যুক্তরাষ্ট্রের বাজারে প্রতিযোগীদের তুলনায় বেশ কিছুদিন ধরেই পিছিয়ে পড়ছে বাংলাদেশ। বড় এই বাজারে চলতি বছর এখন পর্যন্ত বাংলাদেশের রপ্তানি প্রবৃদ্ধি কমলেও ভিয়েতনাম, কম্বোডিয়া ও পাকিস্তানের বাড়ছে। সর্বশেষ ভারতের পোশাক রপ্তানি প্রবৃদ্ধিও ইতিবাচক ধারায় ফিরেছে। চলতি বছরের প্রথম 9 মাসে বাংলাদেশ এই বাজারে 541 কোটি ডলারের পোশাক রপ্তানি করলেও তা আগের বছরের তুলনায় প্রায় 6% কম। একটা বড় অংশই রপ্তানি কমে গিয়েছে এবং ভারত যেটা মনে মনে চাচ্ছিল বাংলাদেশকে টাক্কা দিয়ে সেই বাজার দখল করতে, সেটা তারা ইতিমধ্যে সফল হতে চলেছে। সামনের দিনগুলোতে কী অবস্থা যায় সেটাই এখন দেখার বিষয়। একইভাবে ভিয়েতনাম ও কম্বোডিয়া পোশাক রপ্তানিও বেড়েছে। অন্যদিকে ভারতের রপ্তানি বেড়েছে 0.46%। ইউএস ডিপার্টমেন্ট অব কমার্সের আওতাধীন Office of Textile and Apparel OTEX হালনাগাদ পরিসংখ্যানে এমন তথ্য উঠে এসেছে। এতে বলা হয়, যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীরা চলতি বছরের প্রথম 9 মাসে অর্থাৎ জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত বিশ্বের বিভিন্ন দেশ থেকে 5,932 কোটি ডলারের তৈরি পোশাক আমদানি করেছেন। এই আমদানি গত বছরের একই বছরের তুলনায় 2.47% কম। অর্থাৎ তারাও আমদানি কম করেছে বিভিন্ন দেশ থেকে, যার প্রতিফলন বাংলাদেশে একটু কিছুটা এফেক্ট করেছে। 2022 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর যুক্তরাষ্ট্রের মুদ্রাস্ফীতি দ্রুত বাড়তে থাকে। এই বছরের জুনে দেশটির মুদ্রাস্ফীতি বেড়ে 9.1 শতাংশে দাঁড়ায়। মূল্যস্ফীতি 40 বছরের মধ্যে সর্বোচ্চ উচ্চতায় পৌঁছানোর কারণে নিত্যপণ্য ছাড়া অন্য পণ্য কেনাকাটা কমিয়ে দেন ভোক্তারা। দেশটি বিভিন্ন উদ্যোগ নেওয়ায় মূল্যস্ফীতি কমে। তারপরও গত বছরে দেশটিতে বড় মূল্যস্ফীতি ছিল 4.1%। সে কারণে 2023 সালে যুক্তরাষ্ট্রের আমদানিকারকরা তার আগের বছরের তুলনায় 22% কম পোশাক তৈরি আমদানি করে। ফলে শীর্ষ 5 রপ্তানিকারক দেশের পোশাক রপ্তানি 21 থেকে 25% পর্যন্ত কমে যায়। অর্থাৎ যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ বাজারে অর্থনৈতিক অবস্থা খারাপ, যার পরিপ্রেক্ষিতে তাদের আমদানিকারকরাও বা বিভিন্ন দেশ থেকে পোশাক আমদানি কম করেছে, যেটার প্রতিফলন বাংলাদেশেও কিছুটা ঘটেছে।
অটেস্কার তথ্যানুযায়ী যুক্তরাষ্ট্রের বাজারে গত জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত 9 মাসে 541 কোটি ডলারের পোশাক রপ্তানি করেন বাংলাদেশের উদ্যোক্তারা। এই রপ্তানি গত বছরের একই সময়ের তুলনায় 6.29% কম। গত বছর এই বাজারে বাংলাদেশ 729 কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছিল। তখন রপ্তানি কমেছিল 25%। বাজারটিতে বাংলাদেশ তৃতীয় সর্বোচ্চ পোশাক রপ্তানিকারক। যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পোশাকের বাজার হিস্যা 9.7%। এই বাজারে বাংলাদেশের রপ্তানি প্রবৃদ্ধি যখন কমছে, তখন একাধিক প্রতিযোগী দেশ ভালো করছে। যুক্তরাষ্ট্রের বাজারে দ্বিতীয় শীর্ষ রপ্তানিকারক ভিয়েতনাম। চলতি বছরের 9 মাসে 1121 কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছে ভিয়েতনাম। গত বছরের একই সময়ের তুলনায় তাদের রপ্তানি বেড়েছে 1.27%। বর্তমানে বাজারটির 8.75% ভিয়েতনামের দখলে। যুক্তরাষ্ট্রের বাজারে ভারতের পোশাক রপ্তানি গত বছর 21% কমেছিল। চলতি বছরের প্রথম 8 মাসেও দেশটির রপ্তানি কমেছে, তবে সেপ্টেম্বরের শেষে ঘুরে দাঁড়িয়েছে। সব মিলিয়ে চলতি বছরের প্রথম 9 মাসে 364 কোটি ডলারের পোশাক রপ্তানি করেছে ভারত। তাদের প্রবৃদ্ধি 0.46%। এই বাজারে ভারত চতুর্থ শীর্ষ রপ্তানিকারক। তার পরের অবস্থানে রয়েছে ইন্দোনেশিয়া।